দক্ষিণ 24 পরগনায় আতঙ্কের দুই ঘটনা। বাঘের হামলায় মৎস্যজীবী আহত, বাসন্তীতে পথ দুর্ঘটনায় গুরুতর জখম 13। দক্ষিণ 24 পরগনায় একের পর এক আতঙ্কের ঘটনা। সুন্দরবনের বাঘের হামলায় গুরুতর আহত এক মৎস্যজীবী। পাশাপাশি বাসন্তীতে যাত্রীবাহী ম্যাজিক গাড়ির দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন 13 জন। প্রথম ঘটনাটি সুন্দরবনের পাথর প্রতিমা এলাকার বিজিয়ারি জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণের শিকার হন বনুভক্তা। তার বাড়ি জি প্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় 12 জনের একটি দল জঙ্গলে কাঁকড়া ধরছিল। সে সময় হঠাৎই একটি বাঘ জঙ্গল থেকে বেরিয়ে এসে বনুর উপর ঝাঁপিয়ে পড়ে। সঙ্গীরা লাঠি ও কাঁকড়া ধরার শিখ দিয়ে বাঘকে প্রতিরোধ করলে কিছুক্ষণের লড়াইয়ের পর বাঘটি বনুকে ছেড়ে দিয়ে জঙ্গলে ফিরে যায়। গুরুতর আহত অবস্থায় বনুকে উদ্ধার করে পাথর প্রতিমার মাধবনগর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। অন্যদিকে বুধবার রাতে বাসন্তীর কুলতলি বাজার সংলগ্ন এলাকায় ঘটে এক ভয়াবহ পথ দুর্ঘটনা। ক্যানিং থেকে গদখালির দিকে যাত্রী নিয়ে যাওয়ার সময় একটি ম্যাজিক গাড়ি যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। গাড়িতে 20 জনেরও বেশি যাত্রী ছিলেন, যারা গোসাবার বালি এলাকা থেকে অন্ধ্রপ্রদেশে কাজ করে ফিরছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে পুলিশের গাড়িতে ক্যানিং মহকুমা হাসপাতালে পাঠায়। দুর্ঘটনায় গুরুতর আহত 13 জন বর্তমানে চিকিৎসাধীন। কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। দুটি ঘটনায় দক্ষিণ 24 পরগনায় নিরাপত্তা ও পরিকাঠামো নিয়ে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
হুম?
Daspur বটতলা।
দাসপুর। আচ্ছা, কি নাম? হ্যাঁ।
বন্যু ভগত, বন্যু ভগত।
আমরা কাজের থেকে বাড়ি ফিরছিলাম, বাড়ি ফিরতে গিয়ে ম্যাজিকে বসে।
কোথায় যাচ্ছিলেন? কোথায়?
বাড়িতে যাচ্ছিলাম, বাড়িতে যাচ্ছিলাম, মানে ক্যানিং থেকে গদখালি যাবো বলে।
কোথা থেকে উঠেছিলেন? ক্যানিং থেকে? কি গাড়ি ছিল?
ম্যাজিক গাড়ি।
তারপর?
ম্যাজিক গাড়ি ছিল, ওখানে উঠেছিলাম। উঠে এবার আমরা যাচ্ছি, গাড়ি স্টার্ট করেছি, আমরা যাচ্ছি আর কি গাড়িতে। আমরা উপরে, আমাদের উপরে তুলে দিয়েছে ব্যাগের সঙ্গে। আমরা ব্যাগগুলো মেনটেন রেখে আমরা যার মতো পয়সা মতো করে বসেছিলাম। গাড়ি মাঝপথে অ্যাক্সিডেন্ট করেছে, করে তারপরে আমরা
তারপরে কি গাড়ি কি উল্টে গিয়েছিল?
বলতে পারি না স্যার।
দুর্ঘটনা ঘটেছে।
আমরা তো গাড়ির ম্যাজিকের উপরে ছিলাম।
গাড়ি কোথা থেকে যাচ্ছিল?
গাড়ি ক্যানিং থেকে যাচ্ছিল। ক্যানিং থেকে আমরা উঠেছি, উঠে যেতে যেতে হঠাৎ মাত্র দেখি পোস্টের গায়ে, দেখতে পাচ্ছি গাড়িটা যাচ্ছে, গিয়ে পোস্টের গায়ে ধাক্কা মারলো।
তারপর?
আমরা তারপরে কীভাবে পোস্টের গায়ে, লোহা পোস্টের, ইলেকট্রিক পোস্টের গায়ে ধাক্কা মারলো।
কিসের গায়ে ধাক্কা মারলো? ইলেকট্রিক পোস্ট? তারপর?
তারপরে আমরা যেতে পড়ে গেছি, পড়ে গিয়ে তারপরে কী হলো আর বলতে পারি না, আমাদের জ্ঞান ছিল না। তারপর যখন জ্ঞান ফিরলো, হ্যাঁ, তারপর যখন জ্ঞান ছিল, জ্ঞান ফিরলো, তখন দেখলাম পুলিশ বা ওখানকার স্থানীয় বাসিন্দারা ছিল, তারাই।
আপনি ওই গাড়িতে ছিলেন? পুলিশ নিয়ে আসলো?
হ্যাঁ, পুলিশে নিয়ে।
গাড়ির অ্যাক্সেল ভেঙে ওভার স্পিডে ছিল গাড়ি।
কি গাড়ি?
ট্রেকার।
কোথা থেকে আসছিল?
মানে ক্যানিং থেকে গদখালি যাচ্ছিল।
ক্যানিং থেকে গদখালি যাচ্ছিল। কজন আহত হয়েছে?
পাঁচজন একটু বেশি হয়েছে, আর মোটামুটি সবাই লেগেছে, তবে অল্প একটু আধটু যাদের লেগেছে তারা ওখানে আছে। আর বাদ বাকি তোমার এটা বাসন্তী
কোথায় হয়েছে এটা?
তুই চলে আয়, স্যার রোগী সিরিয়াস আছে, খবরটা পরে করলে ভালো হয়।
ক্যানিংয়ের মাঝখানে।